আজকে তোমাদের সাথে শেয়ার করলাম বলিউড কিং খানের বাড়ি। কি বিশ্বাস হচ্ছে না? তো চলো দেখে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি তো সবাই ভালো আছো। তো আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো স্কিপ না করে ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। তো নিয়ে চলে এলাম কিং খানের বাড়ি দেখাতে। তো চলে এসেছি কলকাতায়। কলকাতায় কিং খানের বাড়ি তোমরা কে কে দেখেছো অবশ্যই জানাতে ভুলো না। তো চলো দেখতে থাকো। এই দেখো, এই বিল্ডিংটা হলো কিং খানের বাড়ি। বিশ্বাস হচ্ছে না তো? তো সার্চ করে দেখে নিও, সত্যি সত্যি এটা বলিউড বাদশাহ শাহরুখ খান কিং খানের বাড়ি। তো তোমরা যারা যারা দেখোনি এখনও পর্যন্ত, এই প্রথম দেখলে তো কেমন লাগলো অবশ্যই জানিও। দেখেছো কত সুন্দর, দুই দিকে দুটো বড় বড় বিল্ডিংয়ের বীচখানে যে গোল রাউন্ডটা দেখছো ওটা হলো সুইমিং পুল। তার ওপরে সুন্দর বাগান করা আছে, দেখো গাছগুলো দেখা যাচ্ছে সুন্দর করে। আমিও প্রথমে ভাবতে পারিনি যে এটা কিং খানের বাড়ি। তো আমাদের যে ড্রাইভার দাদা আছে সেই আমাকে জানিয়ে দিল যে এটা বলিউড কিং খানের বাড়ি আমাদের কলকাতায়। তো কলকাতা তো যারা মোটামুটি গেছো তোমরা সবাই জানো। তো দেখো এটা হলো বলিউড কিং খানের বাড়ি। আমিও তো প্রথমে অবাক হয়েছিলাম, তারপরে দেখি যে এতটাই ভালো লাগলো তোমাদের সঙ্গে কি বলবো, সেই জন্য শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। তো তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই জানিও, আর যারা যারা জানো অবশ্যই সেটা জানিও, যারা জানো না সেটাও জানিও। তো যাই হোক, আমরা কলকাতায় গিয়েছিলাম একটা বিশেষ কারণে, তো সেখানেই এই বলিউড কিং খানের বিল্ডিংটা দেখতে পাই, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা কলকাতার বাসিন্দা হলেও কলকাতা সেরমভাবে ঘুরে দেখা হয় না। তো সবাই আর বিদেশ থেকে সব ঘুরতে আসে কলকাতায়, কিন্তু আমরা কলকাতার মানুষ হয়েও কলকাতা সেইভাবে ঘোরা হয় না, হয়তো ঘুরেছি অল্প। আর এই যে এই তলাটা দিয়ে যাচ্ছি, ওপরে দেখছো আমাদের ওপরে ব্রিজের মতো করা আছে, এটা হলো মেট্রো রেলের ব্রিজ। তো এটা স্টেশন, মেট্রো রেলের স্টেশন। এখানে এইগুলো না নতুন করে হচ্ছে, এগুলো এখনও চালু হয়নি, এগুলো চালু হবে। যে ওপর দিয়ে যে ব্রিজটা যাচ্ছে একটা হাই রোডের মতো, এটা হলো মেট্রো রেল। এখান থেকে মেট্রো রেলটা যাবে, এখনও পর্যন্ত এখনও চালু হয়নি, তো এবার নতুন চালু হবে। তো যাই হোক, আমরা বেরিয়েছিলাম আমাদের দরকারে, সেই ফাঁকেই তোমাদের সাথে আমি কিং খানের বাড়ি শেয়ার করলাম।
কিছু মুহূর্ত শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও, অবশ্যই জানিও। আর রাতে বাড়ি ফেরার সময় দেখো বিল্ডিংটার ভিউটা মাশাআল্লাহ কি দারুণ লাগছে, দেখেছো? আর ওই যে গোল মতো ওটা হয়ে আছে, ওটা হলো আমাদের কলকাতার সায়েন্স সিটি, বিখ্যাত সায়েন্স সিটি। এই সায়েন্স সিটিতেই সকলে বেড়াতে যায়। আমরাও গিয়েছিলাম বহুদিন আগে, তো আরেকবার যাওয়ার চেষ্টা আছে। আর এটা হলো আমরা মা ফ্লাইওভার রোড দিয়ে যাচ্ছি। এখানে একটা ব্রিজ আছে, তো ব্রিজটাও মাশাআল্লাহ রাতের সিন দেখো কত সুন্দর লাগছে দেখতে, তো বলার কথা নয়, এতই সুন্দর লাগছে তোমাদের এখানে বলে বোঝাতে পারবো না। দেখো ব্রিজটার লুকটা দেখেছো কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আমিও খুব খুশি হয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা আমি খুব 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 খুশি হয়েছি। তো অবশ্যই জানাতে ভুলো না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি, এই দোয়াই করি। আজকের মতো ভিডিওটা এতটাই। আল্লাহ হাফেজ।